Good morning সবাইকে, welcome back to Tansas life. আজকে একটা অন্যরকম ভিডিও দিয়ে ভিডিওটাকে শুরু করছি। আমার DUBAI🇦🇪তে আসার পর আমি কেরাটিন ট্রিটমেন্ট করেছিলাম, সেটারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর তারপর তন্ময় কি বানিয়ে ফেললো আমাদের সন্ধ্যেবেলা স্ন্যাক্স, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখার জন্য পুরোপুরি শেষ পর্যন্ত দেখো, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে। চলে এসেছি আমি PARLOUR-এ। এই যে শ্যাম্পু কেউ একটা করিয়ে দিচ্ছে, প্রতিবারই PARLOUR-এ এলে এটাই সব থেকে বেশি, মানে কি বলবো, এটার জন্যই ওয়েট করে থাকি এক ধরনের। মাথাটা মাসাজ করে শ্যাম্পুটা চলছে। আমি আর প্রথমে খুব ভয়েই ছিলাম। ভয় মানে কি, যে লাইফে ফার্স্ট টাইম কোনো আর কিছু করতে গেলে তখন তো তোমার মনেই হবে জিনিসটা কীরকম হবে, কী হবে, কিছু যদি হয় তারপর তো আমি সেটা চেঞ্জও করতে পারবো না, যা হচ্ছে সেটা তো একদম পার্মানেন্টলি হয়ে যাচ্ছে। তো মোটামুটি এই যে ছিল সে একজন নেপালি, কিন্তু খুব ভালো। এই সেলুনটা আমাদের বিল্ডিংয়ের জাস্ট নিচেই, তো আমার টাইম নিয়ে কোনো ব্যাপার ছিল না, যতক্ষণই সময় লাগুক না কেন অসুবিধে নেই। তো এখানে ফার্স্টে শ্যাম্পু হওয়ার পর ড্রায়ার দিয়ে ড্রাইং চলছে। আর আমাকে তন্ময় মাঝে মাঝে মেসেজ করছে হয়ে গেল হয়ে গেল, আর আমিও প্রতি মুহূর্তে ভিডিওগুলো করে আপডেট দিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে স্ট্যাটাস। অনেক দিনের ইচ্ছে ছিল এরকম বলবো না, কিন্তু মোটামুটি এটা একটা হেডেক ফ্রি জিনিস, তাই করছি। এটা হচ্ছে ফাইনাল রাউন্ড। এখানে চুলে হেয়ার মাস্কটা লাগানো চলছে, যেটাই সব থেকে মেন জিনিস। এখানে অনেক রকমের হেয়ার মাস্ক হয়, অর্গ্যানিক, ন্যাচারাল। পুরো চুলে এই হেয়ার মাস্কটা লাগানোর পর এখানে বসে থাকো খানিকক্ষণ, কোনো কাজ নেই, বসে বসে মোবাইল ঘাঁটো, বোর হও, বাকিরা কী করছে সেটা দেখো। আর এবারে আবার একবার শ্যাম্পু হলো, সেই ক্লিপিংসটা নেওয়া হয়নি। তারপরে এই হেয়ার স্ট্রেটনার দিয়ে চুলটাকে স্ট্রেট করছে। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, যেটা আমার এখনও আমি এই হেয়ারটাই ক্যারি করি। সেই আগের কার্লি হেয়ারটাকে মিস করি, তাই মাঝে মাঝে পুরোনো ভিডিওগুলো দেখি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলে এসেছি বাড়িতে। আমার পার্টনার এটার জন্যই ওয়েট করছিলো যে তুমি এসো, তারপর এটা বানাবো। খুব সহজ একটা রেসিপি, ডিমের ডেভিল বানানো হচ্ছে, বুঝতেই পারছো তোমরা। তো আলুর প্যাকটা আমি আসার আগেও বানিয়ে নিয়েছিল, আলুর যে মিক্সচারটা, এই আলুটা দিয়ে আলুর পরোটাও বানিয়ে নেওয়া যায়। 4টে আলু সেদ্ধ করে নিয়েছে, সেদ্ধ করে তার মধ্যে ভাজা মশলা, একটু শুকনো লঙ্কা, নুন, হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছে, করে সেটাকে ঠান্ডা করে রেখে দিয়েছিল। এবার এই ডিমগুলো হাফ করেও দেওয়া যেত আর ফুল করেও দেওয়া যায়। দোকানে আমরা যেগুলো খাই সেগুলো হাফ করে, গিয়ে তোমাকে ফুল ডিমের ডেভিল করে দেবে। বাড়িতে CHEF আছে তাই ফুল ডিমের ডেভিল খাচ্ছি।
তো খুব যত্ন সহকারে ও আরাম করে করছে, কিন্তু এই শুকনো লঙ্কাগুলো আমি ভাবছিলাম একটু ঝাল ঝাল হলে তখন কেমন লাগবে, আর ডিমের ভেতরে টেস্টটা যাবে কী করে, যখন মানে ডিমের বাইরেটা আমরা কোটিং করছি ভেতরটা কী করে যাবে। তো ও যখন ডিমগুলো সেদ্ধ করেছিল তখনই একটু নুন দিয়ে ফুটো ফুটো করে আমরা যেরকম ভাজার সময় ডিমের তরকারি বানানোর সময় করি সেরকম করে নিয়েছিলো, যাতে অলরেডি নুনটা বা যে কোনো কিছুই তোমরা যে বাইরেটা দিচ্ছ যখন ভাজবে সে স্বাদটা ভেতরে চলে যায়। আমাদের চারজনের 4 পিস ডিমের ডেভিল, এটাকে অর্ধেক করে করলে 8 পিস হয়ে যেত দুটো দুটো করে, যেহেতু এক পিস করে মানে গোটা ডিমের হচ্ছে তাই এক পিস করেই খাওয়া হবে সব। সকালবেলা ব্রেকফাস্টটা মোটামুটি ওটস, স্যান্ডউইচ এটা ওটা করে চলে যায়। তারপরে দুপুরের লাঞ্চটা মোটামুটি সর্টেড, ভাত তরকারি ডাল কিছু একটা খাবো। মেইন চিন্তাটা হয়ে যায় যে সন্ধ্যাবেলা স্ন্যাক্সটা কী হবে। তো CHEF যেদিন বাড়িতে থাকে সেদিনকে অতটা টেনশনের থাকে না, তার মধ্যেই এই ছোট্ট ছোটো জিনিসগুলো বানিয়ে ফেলে। দেখে বোঝাই যাচ্ছে না ভেতরে একটা ডিম আছে। এবারে ডিমের হলুদ অংশটার মধ্যে এটা ডুবিয়ে দিলাম, তারপরে তার মধ্যে ব্রেড ক্রামস দিয়ে পুরো একটা কোটিং বানিয়ে নিলাম। চাইলে তোমরা আরও একবার ডিমের মধ্যে ডুবিয়ে ডাবল কোটিংও বানাতে পারো। তো এই সিঙ্গেল কোটিংটাকে একদম ডিপ করে ভালো করে হাতের মধ্যে মিশিয়ে নিচ্ছে যাতে কোথাও গ্যাপ না থাকে। তেল আগে থেকে গরম করে একদম ডুবো তেলে এটা ফ্রাই হবে। ডুবো তেলে ফ্রাই হলেই তবেই এটা টেস্ট থাকবে, ছ্যাঁকা তেলে হবে না জিনিসটা। তো finally it's ready to serve, already serve হয়ে গেছে। আমি বললাম সার্ভ করছো যখন, বললো আমি জাস্ট নাবিয়েছি, এখনও প্লেটিং করিনি। ওকে, তো ও সুন্দর করে ডিমগুলোকে কেটে দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর গার্নিশিংয়ে তো একদম মাস্টার, সেটা তো করবেই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কারা কারা বাড়িতে অলরেডি ডিমের ডেভিল বানিয়ে খেয়েছো তারাও জানিও, আর যারা বানাওনি তারা অবশ্যই একবার বানিয়ে নিও। বাই।